কিরে বন্ধু, কি অবস্থা? কবে আইলি দেশে? আসোস ভালো? তোর অবস্থা কি? আসোস কেমন?
আরে বন্ধু কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
এ আলহামদুলিল্লাহ আছি ভালো। আমগরে তো ভুললেই গেলি।
না বন্ধু ভুলছি তা না, বলছ না, এই বলছ না শহরে আসছিলাম, এখন যে যার ইয়া নিয়ে ব্যস্ততা। আচ্ছা যাই বাদ দে, তোর কি অবস্থা? তোর সাথে তো ভালোই লাগলো, চল তুই আজকে তোর এলাকাটা দেখাবি, ঠিক আছে? হ্যাঁ
আইসোস আমগো এলাকায় ঘুরতে চাস, এলাকা বলে ভালো লাগে, দে চল আয় ঘুরে নিয়ে আই তোরে।
চল।
আইসা বন্ধু চল। আরে বন্ধু, ছোটকালে একসাথে থাকতাম, কোনো অনেক গেলে কই এঠে যাইতি। এখন তো মাসের পর মাস যাই গিয়া একটু কল দেস না, খোঁজ খবর নেস না, কি অবস্থায় আছি, খায় আছি নাকি। যাক, তোর অন্তে টাকা পয়সা হয়ে গেছে, বিশাল বড় লোক। এখন আইসস আমার দ্বারে ঘুরবি। আইসা ঘুর, চল আয় দেখাই।
হ্যাঁ বন্ধু আসলে কথাটা ঠিক কইছস, ছোটবেলার থেকে সবসময় দুইজনে একসাথেই থাকতাম, কিন্তু আসলে পরিস্থিতি বুঝতো, আমি কি করবো, আইসি যাক বাদ দে সব, সব আগের কথা কি কমার। আচ্ছা ওদিকটা দেখি কেমন, দেখি তো ওদিকটা, চল ওদিকে একটু ঘুরে দেখা নদীর পাড়ে ঘাট।
নদীর পার আসার পর।
ও ভাই রে ভাই কি সুন্দর এলাকা রে, ও জাস্ট ফিল আসে রে, এত সুন্দর এলাকায় দোস্ত তুই থাকোস। আর আমি যাওয়ার পরে মানে এলাকাটা অনেক চেঞ্জ হয়ে গেছে রে, জাস্ট কি বলবো।
হ্যাঁ বন্ধু, এলাকাটা মোটামুটি সুন্দরই করছে, তুই যাওয়ার পরে অনেক কিছু উন্নত হচ্ছে। তাও আস্তে ধীরে উন্নতি করতে আছে, মোটামুটি ভালোই করতে আছে। এই ব্লকের কাজটা চলতে আছে, অনেক টাকা ইনভেস্ট ইনভেস্ট করছে। যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরই আছে, ভালোভাবেই আছি, ভালো পরিবেশের ভিতরে আছি।
হ্যাঁ বন্ধু আসলে দেখাইতে যাইতেছে যে হ্যাঁ অনেক উন্নত হয়েছে, যে কত কিছু হয়ে গেল, ক্লোক ফেলাইলো, কত কিছু করলো, মানে দেখার মতো একটা জায়গা হয়েছে এখন।
হ্যাঁ বন্ধু, ওই দেখ দেখ মাত্র একটা লঞ্চ আইলো।
হ্যাঁ লঞ্চ মাত্র আইলো না?
এই
ওরে ভাই যে রোদ রে ভাই, রোদের লয়ে কিছু তাকানো যেতেছে না।
দেখ।
হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু ঘুরতে আসছিলাম নদীর। আচ্ছা আসতেছি, আমি এখনই আসতেছি। আচ্ছা আচ্ছা বন্ধু, যাইতে হইব রে, বাসা থেকে ফোন দিছি বুঝছস। আচ্ছা ঠিক আছে বন্ধু, আবার পরে দেখা হইব, সমস্যা নাই, যোগাযোগ তো মেসেঞ্জার।
আচ্ছা বন্ধু যা, বাসা থেকে কল দিচ্ছে মানে, ঠিক আছে যা, তো ব্যস্ততা কাজ টাজ থাকতে পারে, যা আবার আইস। তাই ইয়াস রাত্রে আইতেছিস না? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে বন্ধু, যা তাহলে। আচ্ছা।
ঠিক আছে বন্ধু যা।